কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ খেলা। একসময় গ্রামের প্রতিটা নদীতেই নৌকা বাইচ খেলা দেখা যেত, কিন্তু দিন যতই যাচ্ছে এই নৌকা বাইচ খেলার ঐতিহ্যটা হারিয়ে যাচ্ছে। নৌকা বাইচ খেলার প্রাণ ফিরিয়ে আনতে উত্তরবঙ্গের বগুড়া জেলার সোনাতলা উপজেলার বাঙ্গালী নদীতে আড়িয়া ব্রিজ ঘাটে নৌকা বাইচ খেলার আয়োজন করা হয়। এক পলক নৌকা বাইচ খেলা দেখার জন্য নদীর দুই পারে নেমেছিল মানুষের ঢল। নৌকা বাইচ খেলা দেখতে আসা প্রতিটা মানুষের একটাই কথা ছিল, এমন আয়োজন আমরা প্রতিটা বছর দেখতে চাই। খেলার প্রথম পুরস্কার ছিল একটি গরু এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি ছাগল।